আমি দিতে চলেছি 10,000 ডলার তাকে।
মুভিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার টাকা! আমি একটা নিলাম।
ও, এ আমার কলা।
এবার রিংটা পরিয়ে দাও।
এটার জন্য ক্ষমা করো, এটা দিয়ে কিনে নিও। ও ও, এই মুভিটা কিন্তু সত্যি খুব ভালো। আমি দেখতে, ও মাই গড, ও এটার জন্য ক্ষমা করো।
এই শোনো শোনো, ধরো এটা।
ওকে।
ও কোথায় গেল? ও ওদিকে, ঠিক আছে।
ওইদিকে। দাও। আরে হেল্প করার জন্য কিছু তো দাও।
আমার টাকা ফেরত দাও।
আরে এটা টাকাটা দিয়ে যাও।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার গাড়ি।
এই, আমার টাকা দাও। ধরো ওকে, ধরো ধরো। এবার কি করব?
জিমি চলে এসো।
তুমি শিওর? ওকে চলো চলো, ওকে ফলো করো।
চলো
আরো জোরে চলো, আমার ওই ব্রিফকেসটা ফেরত চাই।
হ্যাঁ, আমরা ঠিকই
আরে সাবধানে।
এই, আমার টাকা ফেরত দাও।
যাও নিয়ে নাও।
এই তুমি কে? বেরিয়ে এসো। কে তুমি? কে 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 তুমি? বেব,
আমি তোমার সাথে একটু সময় কাটাতে চেয়েছিলাম।
তুমি আমাকে বলতে পারতে।